আজকে বেশ কয়েকটা ইস্যু নিয়ে আলাপ করব তার আগে একটা সুসংবাদ দেই তাই না মেলা দিন সুসংবাদ পাই না প্রফেসর ইউনুসের নামে নাকি কেউ কটুক্তি করেছিল তাই মামলা কইরা দিছে সবাই বলেন আলহামদুলিল্লাহ আওয়ামী লীগ কি স্ট্র্যাটেজি নিছে জানেন তারা যেভাবেই হোক প্রফেসর ইউনুসের সরকারের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবে ঘনিষ্ঠ হইয়া তারা তাদের যে পজিশনগুলো ছিল প্রশাসনে সেই পজিশনগুলো রক্ষা করার চেষ্টা করবে মানে লাল মিয়ারে সোনা মিয়া বানাবে আর সোনা মিয়ারে লাল মিয়া বানাবে মাঝখান থেকে সোনা লাল হইয়া যাবে আমি প্রমাণ ছাড়া কথা বলি না আজ একটা সলিড প্রমাণ দেব দেখবেন কিভাবে আওয়ামী আমলের সমস্ত সুবিধা ভোগী গুলা প্রফেসর ইউনুসের সরকারের আশেপাশে আইসা ভিড়িছে এবং কাউরে ওরা চিন্তিছে না প্রফেসর ইউনুসের প্রশাসন আসেন একটা এক্সাম্পল আজকে দেখি এরকম অনেক এক্সাম্পল আছে একটা এক্সাম্পল দেখব ড্যাফোডিল আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান এবং ঢাকা চেম্বার্স অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের পরিচালক এবং সাবেক সভাপতি এই মাল সরকারি সম্পত্তি দখল পাচার অনিয়ম ইউনিভার্সিটির টাকায় ওষুধ কোম্পানির শেয়ার কেনা মালয়েশিয়া আরব আমিরাতে অর্থপ্রচার করছে আওয়ামী লীগের আশীর্বাদ নেওয়া সরকারের সুবিধাভোগী যারা হাসিনা সরকারের তারা প্রফেসর ইউনুস ধারে কাছে ঘেস্ত দেওয়া যাবে না এটা একটা পলিসি হিসাবে প্রফেসর ইউনুস বলে দিবেন আমি এটা বলছিলাম না কিন্তু প্রফেসর ইউনুস যেহেতু গো ধরিছেন বাচ্চা পোলাপানের মতো যে আমার কথা শুনবেন না তাই এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে দেখেন স্যার কার লগে ফটো খিচিছেন দেখিছেন দেখিছেন ওরে তো আপনি ধরবেন টাকা পাচারের জন্য ওই আপনার প্লেনের সিটের পাশে আসে কিভাবে আপনি এখন একটা রাষ্ট্রের নির্বাহী আপনি গ্রামীণ ব্যাংকের এমডি না বা ইউনিস সেন্টারের প্রধান না আপনার একটা পজিশনের ভার আছে না আপনার আশেপাশে যারা আছে তারা ভালছুন এই যে দেখেন তো ওই বিয়া বসিছে ওই মিটিং ওই মিটিং এ বসিছে দেখিছেন দেখিছেন

কনকসারওয়ার শাহেদ আলম মুনির হায়দার জ্যাকব নাজমুসাকিব টিটো এই সবাই ডাকতাম ওদের সাথে একটু কথা বলতাম একসাথে যদি খাবার পাই লাঞ্চ টান্স করলামী বা ডিনার টিনার করলাম ইনি ওদের বিপ্লবের কন্ট্রিবিউশনের জন্য ধন্যবাদ জানাইতাম উনি যা নিয়ে আলাপ করিছেন যা আউটপুট হয়েছে না ওই ভালসুন্দ সাথে ধান্দাবাজদের সাথে তার সাথে একশো গুণ আউটপুট বেশি পাইতেন এদের সাথে যদি আলাপ করতেন কারণ ওরা জানে দেশের জন্য কি দরকার দেশ নিয়ে সারাক্ষণ ভাবে ধান্দা করে না কেউ ইলিয়াসালায় পেট চালানোর জন্য ধান্দা করে না এরা পিওর মানুষ পিওর মানুষ দেশের কাছে কখনো কিছু চাইবে না দিবে শুধু দিছেও এবং মানুষের ভালোবাসা পাইছে এই লোকগুলা এইবার আসেন আমেরিকা প্রশ্ন আমি যেহেতু যে আমেরিকার বলয় ঢুকে দিচ্ছে প্রফেসর ইউনো সেতে যে মেলাজন মাইন্ড করেছে তো কেন আমেরিকার ব্লকে আমাদের যাওয়া উচিত না আসেন সে বিষয়টা আলাপ করি আমি প্রথমে বলি বাংলাদেশকে আমেরিকা ইন্ডিয়া চীন কোনো ব্লকেই যাওয়া উচিত না তার একটা স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করা উচিত কিন্তু আমেরিকা প্রশ্নে আমাদের আলাদাভাবে বিষয়টা বুঝতে হবে কেন বুঝতে হবে সেই বিষয়টা আসেন একটু বিস্তারিত আলাপ করি এর কারণটা হইতেছে ভারত প্রশ্ন কেন ভারত প্রশ্ন ভারত আর আমেরিকা পুটকিতে পুটকিতে খাতির আছে চাও এই জন্য আমেরিকাকে আমি আস্থায় নিতে পারি না কেন পারি না আরেকটু ব্যাখ্যা গিয়ে বলা দরকার পুটকিতে পুটকিতে ক্যাংকা খাতির বাংলাদেশের স্বনির্ভর পররাষ্ট্রনীতি অনুসরণে ভারত হইলে সবচেয়ে বড় প্রতিবন্ধক সেই আমাদের উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের সময় থেকে ভারত নানাভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করেছে প্রবাসী তাজউদ্দিন সরকারকে স্বীকৃতি দেওয়ার আগেই ভারত তাকে বাধ্য করেছে পঁচিশ বছরের একটা গোলামি চুক্তি সম্পাদনে যেটা স্বাক্ষর করার পর পরই অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন জানেন এটা ওসমানী ওনারা কইছিল আপনি দেশ বেজা দিলেন এইভাবে গত পনেরো বছরে আমরা দেখছি বাংলাদেশে একটা ভিত্ত সরকারকে বসায় রেখা দিল্লির দাসিরে বসায় রেখা ভারত কিভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করেছে এখনো ইন্ডিয়া হাসিনারে রাখিছে তাই না ওর ও পালিচ্ছে তাই না আর গদি মিডিয়া আমাদের পিছনে লেগে আছে আমাদের বিপ্লবের পিছনে লেগে আছে আমাদের এই নবলব্ধ গণতন্ত্রকে সিতায় তোলার কোনো চেষ্টা কি তারা বাকি রাখছে রাখে নাই এই প্রক্রিয়ায় তাদের বসানো ফ্যাসিবাদী ঘৃণিত হাসিনা সরকার জনগণের সকল অধিকার ধ্বংস করেছে এমন সব ভয়ঙ্কর মানবতাবিরোধী অপরাধ করছে যার তুলনা আপনি কোথাও খুঁজে পাইবেন না দেড় হাজারের বেশি মানুষ মারিছে কয়েকদিনে এই চক্র বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিছিল এই ভয়াবহ ইতিহাস যেন ভুলে না যায় সেই জন্য আমি এর উল্লেখ বারে বারে করব ভারতের এই দুশ্মনির কারণে আমি তাদের খবরদারির তীব্র বিরোধী এটা আপনারা জানেন আমি মনে করি ভারত আমাদের দেশের সাথে আগে যেমন শত্রুতা করিছে পরেও শত্রুতা করবে এখনো করিচ্ছে আমাদেরকে সব সময় অপমান আর পদানত করে রাখাটা তাদের ফরেন এন এর মধ্যে ঢুকে গেছে একেবারে কংগ্রেস হোক বিজেপি হোক আর মমতা ব্যানার্জি হোক কেউ এর থেকে বাইরে হবে না মা এতে লিখে রাখতে পারেন এইটা একটা অত্যন্ত ডেলিকেট সিচুয়েশন আপনাকে যদি সামনে আগাইতে হয় আমাদের দেশে খুবই স্ট্রং ভারত বিরোধী ভয়েস লাগবে সক্রিয় কর্মপন্থা লাগবে এবং যে কারণে হোক আমি কাউকে এইটার জন্যে মন্দ কথা বলবো না পলিটিক্স যারা করে তারা এই পজিশনটা নিতে পারবে না সঙ্গত কারণে আমি আর বিস্তারিত গেলাম না একই সাথে বাংলাদেশ প্রস্তুত যে সমস্ত শক্তি ভারতের পক্ষ নিছে ভবিষ্যতেও নিতে পারে তাদের ব্যাপারে আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে এখানেই আমেরিকার ভূমিকার কথা আসছে আমাদেরকে প্রশ্ন করতে হবে বাংলাদেশ প্রশ্নে আমেরিকা কি ভারতের বিরুদ্ধে দাঁড়াবে এই প্রশ্নের যথাযথ এবং নির্ভরযোগ্য উত্তর না পেলে আমরা কি আমেরিকাকে বিশ্বাস করতে পারি আমার ধারণা আমেরিকা ভারতকে উপেক্ষা করে আমাদের পাশে দাঁড়াইতে পারবে না তার কারণগুলো কি এটা ব্যাখ্যা করি কেন পারবে না আসেন এটা ব্যাখ্যা করি যে কোনো দেশের কোনো একটা নীতি পররাষ্ট্র নীতি বলেন আর রাষ্ট্রীয় নীতি বলেন না কেন এটার কেন্দ্র একদম মূল বিষয়টা হইল জাতীয় স্বার্থ দেশের স্বার্থ আমেরিকার স্বার্থ কার সাথে বেশি কেমনে বুঝবেন বাংলাদেশের সাথে না ইন্ডিয়ার সাথে কেমনে বুঝবেন কিছু ফিগার দিয়ে কিছু ডেটা দিয়ে তাই না আমেরিকা তো একটা পুঁজিবাদী দেশ তাই না আমরা তো জানি সুতরাং একটা পুঁজিবাদী দেশের মূল লক্ষ্য কি মুনাফা তৈরি করা আজকের dunia সব দেশের জন্য এটা প্রধান বিষয় 2022 সালে আমেরিকা এবং ভারতের মধ্যে বাণিজ্য পরিমাণ কত ছিল জানেন 191 বিলিয়ন ডলার একই বছর আমেরিকার সাথে বাংলাদেশের বাণিজ্য পরিমাণ ছিল 14 বিলিয়ন ডলার মাত্র ভারতে আমেরিকার রপ্তানি ছিল 78 বিলিয়ন ডলার মানে আমেরিকা যেটা রপ্তানি করে ভারতে বাংলাদেশে আমেরিকার রপ্তানি ছিল 3 বিলিয়ন ডলারেরও কম 3 বিলিয়ন না পারে না 2022 সালে ভারতে আমেরিকার সরাসরি বিনিয়োগ ছিল ছয়চল্লিশ বিলিয়ন ডলার আর ওই বছর বাংলাদেশে আমেরিকার সরাসরি বিনিয়োগ ছিল আধা বিলিয়ন ডলার আধা ফুটে পয়সা দাম দেয় না আপনারে এন আপনারাই বলেন আমেরিকার অধিক মুনাফা কার সাথে বাংলাদেশের সাথে না ইন্ডিয়ার সাথে ভারতের এত বড় রপ্তানি আর বিনিয়োগের বাজার বিসর্জন দিয়া আমেরিকা বাংলাদেশের সাথে থাকবে এই চিন্তা আপনি কেমনে করবেন ধুর পটান আমাদেরকে আমরা বুঝি না আমেরিকা কখনো আপনার পাত্তা দিবে কখনো ভারতের উপরে দিবে না ভারত যেটা বলবে সেটা আমেরিকা মাইনে নেবে মাইনে নেবে এটা লিখে রাখেন দুই নাম্বার ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনকে ঠেকানোর জন্য আমেরিকার নেতৃত্বে একটা কোয়াড হয়েছে না জোট হয়েছে না ওইটাতে ভারত অন্যতম সদস্য না সদস্য তো আমেরিকান প্রেসিডেন্টের ইন্দো প্যাসিফিক একটা কৌশল পত্র আছে ওখানে কি বলছে জানেন ইংরেজিত কেছে যে এ লাইক মাইন্ডেড পার্টনার

এটা লিখিত পরিতরে ভাই প্রেসিডেন্টের ডকুমেন্ট আমেরিকান ডকুমেন্ট দেখেন। ভারতের প্রতি শীর্ষস্তম স্তরে সরকারি নীতি আমেরিকান প্রেসিডেন্টের এই কৌশল বাংলাদেশের নাম খুঁজে পাবেন খুঁজেন পাবেন না আমি পাই নাই আপনারা পাইলে জানাই এরপরেও কি কেউ ভাববেন যে ভারতের বিপক্ষে আমেরিকা বাংলাদেশের পক্ষ নেবে তৃতীয়ত আমেরিকায় ভারতের যে হিন্দুত্ব লবি সেটাকে ইসরায়েলি শক্তিশালী করা হয় আমরা কিন্তু খুব একটা এই এই বিষয়ে সচেতন না হিন্দুত্ববাদী লবির চাপে ক্যালিফোর্নিয়ার গভর্নর বর্ণ প্রথা এটা ক্যালিফোর্নিয়ার সংসদে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল ওইটাতে স্বাক্ষর করতে পারেনি এই এই যে অ্যান্ডোকবানের যে প্রবন্ধ এটাতে কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং তাদের কার্যক্রমের বিশদ বিবরণ আছে যা আমেরিকায় হিন্দুত্ববাদী লবির উত্থান এবং তার রাজনৈতিক সামাজিক প্রভাব তুলে ধরছে এর মধ্যে কয়েকটা আমি এখানে উল্লেখ করি যে এখানে দেখানো হয়েছে যে কিভাবে হিন্দুত্ববাদী সংগঠনগুলো যেমন হিন্দু আমেরিকান ফাউন্ডেশন এইচ আমেরিকান রাজনৈতিক মহলে প্রভাব বিস্তরে সক্রিয় তারা মার্কিন রাজনীতিবিদদের সাথে সংযোগ স্থাপন করে এবং তাদের কাছে ভারতের হিন্দুত্ববাদী এজেন্ডা তুলে ধরে এইসব সংগঠন মার্কিন নীতি নির্ধারকদের প্রভাবিত করার চেষ্টা করে যেমন তারা ভারতে মুসলিম সম্প্রদায়ের উপরে নির্যাতন এবং কাশ্মীর ইস্যুতে তারা মার্কিন নীতি নির্ধারকদের প্রভাবিত করার চেষ্টা করে যেন তারা ভারতের মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতন এবং কাশ্মীর ইস্যুতে নীরব থাকে দুই নম্বর দুই সালে মোদির আমেরিকা সফরের কথা উল্লেখ করা হয়েছে এখানে ওইখানে হিন্দুত্বপন্থী আন্দোলনের জন্য একটা গুরুত্বপূর্ণ মাইলফলক ফলক হিসাবে বিবেচনা করা হয় মোদি যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হয় তখন তার উপরে দুই সালে গুজরাট দাঙ্গায় জড়িত থাকার অভিযোগে আমেরিকার কিন্তু ভিসা নিষেধাজ্ঞা ছিল কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর মোদি আমেরিকা সফর করতে সক্ষম হয় এবং ভারতীয় আমেরিকানদের মধ্যে ব্যাপক সমর্থন পায় এবং তার ওই সফরের সময় নিউইয়র্কের মেডিসন স্কোয়ারে তার জনসভা ছিল উল্লেখযোগ্য যেখানে আমেরিকার রাজনৈতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এবং তাকে সমর্থন জানাইছিলেন এই প্রবন্ধে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে কিভাবে হিন্দুত্ববাদী লবি কাশ্মীরের স্বায়ত্তশাসন বাতিলের এই যে 19370 এটা পরিপ্রেক্ষিতে আমেরিকায় ভারতের অবস্থানকে সমর্থন জানাতে সক্রিয় ভূমিকা নিয়েছিল 2019 সালে ভারতের বিজেপি সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করছিল না মনে আছে না তারপরে এই লবি মার্কিন রাজনীতিবিদদের প্রভাবিত করতে সচেষ্ট হয় যেন তারা ভারতের এই পদক্ষেপের সমালোচনা না করে এবং এই বিষয়টাকে ভারতের বিষয় হিসেবে দেখে। এই প্রবন্ধে আরো দেখানো হয়েছে যে কিভাবে হিন্দুত্ববাদী লবি। ভারতে মুসলমানদের উপরে নির্যাতনের ঘটনাগুলোকে নিয়ে আন্তর্জাতিক সমালোচনা বন্ধ করার চেষ্টা করছে ভারতে গোহত্যার অভিযোগে মুসলিমদের উপরে হামলা যেগুলো হয় না এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মতো মানে সিএ এর মতো বিতর্কিত আইনের কারণে যে সমালোচনা বাড়তে থাকে কিন্তু এই লবি মার্কিন রাজনীতিবিদদের প্রভাবিত করে যেন তারা ভারতের সমালোচনা না করে বরং ভারতের সাথে সম্পর্ক মজবুত করার দিকে মনোনিবেশ করে এবং এইভাবে ইন্ডিয়াতে হিন্দুত্ববাদী সংগঠনগুলো আমেরিকায় তাদের রাজনৈতিক সামাজিক প্রভাব বিস্তার করছে এবং একই সাথে ভারতের হিন্দু জাতীয়তাবাদী এজেন্ডাকে থেকে বৈশ্বিক মঞ্চে তুলে ধরছে হ্যাঁ এখন বলতে পারেন যে ওইখানে তো বাংলাদেশের অভিবাসীরা আছে বাংলাদেশের অভিবাসীদের আমেরিকার রাজনীতিতে বস্তুত কোনো প্রভাব নাই এটা শুনতে খারাপ লাগবে কিন্তু আসলে নাই আমেরিকার বিভিন্ন স্থানে উল্লেখযোগ্য বাংলাদেশী থাকলেও তারা রাজনৈতিকভাবে সংগঠিত হয়ে উঠতে পারেন নাই তাই এই হিন্দুত্ববাদী লবির সাথে তুলনা করার কোনো প্রশ্নই ওঠে না এই লবির শক্তি এবং তার নেতিবাচক প্রতিক্রিয়ার কথা ভাই বেয়া আমেরিকার অধিকাংশ রাজনীতিবিদ বাংলাদেশের পক্ষ নিয়ে ভারতের বিরুদ্ধাচারণ করবে না এটা লিখে রাখতে পারে এখন আপনারাই বলেন বাংলাদেশ প্রশ্নে আমেরিকার উপরে ভরসা রাখা যায় ভারতের এই রোলের উপরে তাই আমি তো রাখতে পারতেছি না আমার মনে হয় যে কোনো বুঝমান মানুষ এটা রাখতে পারবে না তবে বিশ্ব রাজনীতিতে শেষ কথা বললে তো কিছু নাই তাই না গত এক বছরে ভুটান ছাড়া দক্ষিণ এশিয়ার বাকি রাষ্ট্রগুলোতে ভারতের নীতির চরম বিপর্যয় ঘটছে আমেরিকা যে আশা করছিল ভারত দক্ষিণ এশিয়ার নেতৃত্ব দেবে সেটা ভুল প্রমাণিত হয়েছে উল্টা এই অঞ্চলে ইন্ডিয়া আউট এখন প্রায় চূড়ান্ত এই অবস্থায় আমেরিকা হয়তো তার নীতি পর্যালোচনা এবং পুনর্বিন্যাস করতে পারে এবং এই প্রক্রিয়ায় বাংলাদেশ সহ অন্যান্য দক্ষিণ এশীয় দেশগুলোর সাথে তারা আরও সরাসরি সম্পর্ক স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করতে পারে আমি এই সম্ভাবনাকে অতিরিক্ত গুরুত্ব দিতে চাই না কারণ আমি যে কারণগুলো বললাম তাতে আমেরিকার উপরে ভারতের যথেষ্ট প্রভাব আগামীতেও বিদ্যমান থাকবে এই কারণে ডোনাল্ডুকে দিল্লি হয়েই ঢাকা আসতে হয় বুঝো নাই হ এই জন্যে তবুও তর্কের খাতিরে যদি ধৈরাও নি যে আমেরিকা বাংলাদেশের সাথে আরো নিবিড় সরাসরি সম্পর্কের উদ্যোগ নিবে তাইলে আমাদের কথা আছে। কি কথা তাইলে আমি আমেরিকাকে বলবো যে আমাদেরকে দক্ষিণ কোরিয়া বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা বাধা দিব না আপনারা তো চীন থেকে বিশাল পরিমাণে বিনিয়োগ সরাই নিচ্ছেন অন্যান্য দেশে তাই না তো বাংলাদেশে তার একটা বড় অংশ নিয়ে আসেন আমরা জিন্দাবাদ দিব আমেরিকা জিন্দাবাদ আমাদের তরুণদের মেধা এবং বীরত্ব তো সারা দুনিয়া দেখছে তাই না আপনারাও দেখেছেন আগামী দিনের যে প্রযুক্তি ভিত্তিক যে বিশ্ব অর্থনীতির উন্মেষ ঘটছে তাদের তারাও যেন সফলভাবে অংশ নিতে পারে তার জন্য অ্যাকশন প্ল্যান করেন আপনারা সরাসরি এবং আপনাদের মিত্রদের মাধ্যমে আমাদের অবকাঠামোতে বিনিয়োগ করেন যাতে আমরা একটা বিশ্বমানের লজিস্টিক ব্যবস্থা দ্রুত করে তুলতে পারি আমাদের সামরিক বাহিনীর শক্তি এবং সামর্থ্য যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করার একটা কার্যকর কর্মসূচি আমাদের সাথে বৈশাখ প্রণয়ন করেন এবং বাস্তবায়ন করেন এই কাজগুলো করতে আপনাদের খুব বেশি যে খরচা হবে তা কিন্তু না বরং একটা দ্রুত বর্ধনশীল বাংলাদেশ আপনাদের বাণিজ্য এবং বিনিয়োগের উল্লেখযোগ্য একটা ডেস্টিনেশন হতে পারে আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদের গড়ায় এশিয়ায় আমেরিকার অন্যতম মিত্র দক্ষিণ কোরিয়ার গড়ায় থেকে খুব কম ছিল না আজ তারা কোথায় উঠে গেছে আর আমরা নব্বই দশকে উঠতি এশিয়ান টাইগার হিসেবে স্বীকৃতি পাইছিলাম গত পনেরো বছরে হাসিনার দুর্নীতি আমাদের প্রবৃদ্ধির দুই থেকে তিন পার্সেন্ট ফেলছে প্রত্যেক বছরে এইরকম দুর্নীতি না থাকলে আমরা ডাবল ডিজিট গ্রোথ করতাম সহজেই ভেবে দেখেন বিশ্বের অষ্টম জনবহুল এই দেশটা আগামী দশ বছরে কোথায় চলে যেতে পারে তাতে আমাদের লাভ তো বটেই আমেরিকারও লাভ আমেরিকা আমাদের এই অভিযাত্রার সঙ্গী হইলে আমরা নিশ্চয়ই তাকে স্বাগত জানাবো আমেরিকাকে বলবো ভারতের প্রবল চাপের সামনে আপনারা স্থির হইয়া দাঁড়ায় থাকতে পারেন নাই গত নির্বাচন এটা প্রমাণ আমাদের অনেক আশা দিয়া শেষ পর্যন্ত হাত দিছিলেন আমরা এত জীবন এত রক্ত এত অস্ত্র বিসর্জন করিয়া গণ খুনি হাসিনা এবং তার প্রভু ভারতকে হটাই দিলাম আপনারা আবার আমাদের হাত ছেড়ে দিবেন না দিয়া ভারতের কাছে ফেলে যাবেন না সেই ভরসা আমরা কি করে করব তখন তো আমাদের যেই লাও সেই কদুর মতো অবস্থা হবে এত কিছুর পরেও আপনারা যদি আমাদের সাথে সৎ বিশ্বাসে দীর্ঘমেয়াদী পারস্পরিক লাভজনক সহযোগিতার কাঠামোয় কাজ করতে চান আমরা প্রস্তুত কিন্তু আমাদের ডিল দিতে হবে দক্ষিণ কোরিয়ার মতো অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর জার্মানির মতো এই ব্যাপারে আমরা টন্টনা কোনো ছাড় নাই আমরা কিভাবে একসাথে কাজ করতে পারি তার একটা খসড়ার রূপরেখা আজকে দিলাম আপনাদেরকে আপনার এই পথে আপনাদের কিনা সেটা আপনাদের সিদ্ধান্ত তবে এটা মনে রেখে ভিত্তিহীন আশ্বাস এবং অর্থহীন প্রতিশ্রুতির উপরে আমরা আস্থা রাখবো না আমরা আমাদের সব পথ অপশন খোলা রাখবো আপনারা যদি আমাদেরকে ভারতের হেজি মনের মধ্যে ফেলে রাখতে চান তাহলে সেটা আমরা কোনোভাবে মেনে নেব না মেনে তো নিবই না দরকার হইলে আবার প্রাণ দেব তাইলে আপনারা তো দেখতেই পারতেছেন এরকম হলে এইটার বিরুদ্ধে আমাদের ফের রুখে দাঁড়াইতে হবে ফাইট করতে হবে। সেই লড়াই সিন যদি আমাদের পাশে এসে দাঁড়ায় তাহলে সেটাই হবে কেস ক্লিয়ার কথা ফাইনাল আমার কথা কলে স্ট্রেইট আমি কোনো হাংকি পানকির মধ্যে নাই আমি কোনো যদি কিন্তুর মধ্যে নাই আমি এই প্রসঙ্গে মাহমুদুর রহমানের একটা কথা আপনাদের বলতে চাই কুষ্টিয়ার আদালত প্রাঙ্গনে ছাত্রলীগের হামলার পরে রক্তাক্ত হয়ে বলছিলেন আমি একাই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবো লড়াই করব। এই লড়াই কিন্তু উনি একা করেন নাই এই লড়াইয়ে যে দ্বীপ তিনি জ্বালায় গেছিলেন সেটা দাবানাল হয়ে ছড়ায় গেছে সারা দেশে আমেরিকা যদি মনে করেন আপনাদের এজেন্ডা বাস্তবায়ন করে ফেলবেন তাহলে মনে রেখেন সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে